হ্যাঁ, কারণ হলো এই কালেকশনটা তো পরে আবার আব্বার ইসালে সওয়াবের সময় হবে,
অনুষ্ঠান হয়ে যাবে। জি জি
ইনশাআল্লাহ
এই জন্য কমন বেশি কালেকশন এবার দেওয়া যাচ্ছে না।
জি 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 হুজুর।
হ্যাঁ, ইসালে সওয়াবটা তো বাকি থাকলো,
লাগবে।
পনেরো দিন পরে শবে বরাত আছে।
শবে বরাত তো আছে, হ্যাঁ, সব মিলাই আসো। হাদিসের বইটা দাও। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আল্লাহর আশিক ও সালেক বৃন্দ,
ইয়া মুর্শিদ।
আমরা শবে মেরাজের হাদিসটি পড়ছিলাম যেটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে।
জি
চমৎকার আজকে সাউন্ড, আমূল পরিবর্তন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই ব্যাটারি চেঞ্জ এটা হয়েছে।
হ্যাঁ,
ইনশাআল্লাহ আমরা তো গতকালকে বলছি।
হুজুর তো কালকেই বলে দিলেন যে ব্যাটারিটা চেঞ্জ করে আগে দেখা যাক।
হুজুর তাহলে সাউন্ড বক্স কি হুজুর তাহলে আপনার দিয়ে দিবে?
সাউন্ড বক্স তো উপরে যে সমস্যাটা করে রাখছে, উপরে যে কয়টা লাগার কথা তার মধ্যে দুইটা মসজিদের সাথে কানেকশন দিয়ে দিচ্ছে।
জি জি। ও
আমাদের এখানে সাউন্ড খুব ভালো, উপরে কি অবস্থা জানি না, দুইটা হইলে মনে হয় ভালোই হয়।
আচ্ছা।
ঠিক আছে, সাউন্ড বক্স দুটো হলে ভালো হয়। আচ্ছা, আমরা মেরাজের হাদিস পড়ছিলাম। আল্লাহ নবী জিবরাইল আমিনকে নিয়ে এক একটা আসমান পার হচ্ছে এবং প্রতি আসমানে তাকে বলা হচ্ছিল নি'মা মারহাবান বিহি ফানি'মাল মুজিব, কতই না উত্তম ভ্রমণকারী আজকে আকাশে এসেছে।
সুবহানাল্লাহ।
সুবহান।
ফালাম্মা খালাস্তু ইজা ইয়াহইয়া ওয়া ঈসা, তৃতীয় আসমানে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের সাথে আমার দেখা হলো। না, আমরা তো এই হাদিসটা মনে এত দূর যাইনি, কতদূর গিয়েছিলাম এই হাদিসে মনে আছে?
গেছি হুজুর, ওই যে সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাম,
গিয়েছে। আচ্ছা আচ্ছা, তৃতীয় আসমানে হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালামকে পাইলেন। ওয়া হুমা আবনাল খালা, তারা দুইজন খালাতো ভাই। ইয়াহইয়া আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম, এনারা দুইজন হচ্ছে হ্যাঁ খালাতো ভাই একজন আরেকজনের পরস্পর।
এটা তো জানতাম না আমরা হুজুর।
হ্যাঁ, ওয়া হুমা আবনাল খালা।
মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম ওনাদের কি ভাই?
হ্যাঁ, মুসা আলাইহিস হারুন হাসান ভাই, আপন ভাই, কিন্তু এনারা হলো খালাতো ভাই।
আপন খালা
একই পরিবারের মধ্যে আল্লাহ নবী দিয়ে দিয়েছে কয়েকজন,
সুবহানাল্লাহ।
কারণ এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া,
দোয়া জি
জি হুজুর,
রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছিলেন, আর এটা সব নূহ আলাইহিস সালামের বংশধর।
জি
আচ্ছা, আবনাল খালা ফাসাল্লাম আলাইহিমা, আল্লাহ নবী তাদেরকে সালাম দিলেন। জিবরাইল আমিন বললেন ফাসাল্লাম আলাইহিমা, এনাদের দুইজনকে সালাম দেন। ফাসাল্লামতু, আমি সালাম দিলাম। ফারাদ্দা, তারা সালামের উত্তর দিল। সুম্মা ক্বালা, তারা দুজন বলল মারহাবাম বিল আখি সালেহ ওয়ান নবিয়্যি সালেহ, এই এই পুণ্যবান নেককার নবী আমাদের নেককার ভাইয়ের প্রতি সালাম বর্ষিত।
সুবহান।
সুম্মা সাইদা বি ইলা সামাই সালিসা ফাস্তাফতাহা ক্বালা মান হাযা ক্বালা জিবরাইল ওয়া মান মাআকা ক্বালা মুহাম্মদ কিলা ওয়া ক্বাদ উরসিলা ইলাইহি ক্বালা নাআম ক্বালা নাআম কিলা মারহাবান বিহি ফানি'মাল মুজিব জাআ ফাফুতিহা ফালাম্মা খালাসতু ফাইযা ইউসুফ। এর পরের আসমানে আল্লাহ নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে পাইলেন। ফাসাল্লাম আলাইহি, বললেন তাকে সালাম দেন। ফারাদ্দা, সালামের উত্তর দিলেন। ক্বালা মারহাবান বিল আখি সালেহ ওয়ান নবিয়্যি সালেহ সুম্মা সাইদা ইলা সামাইর রাবিআ। কিছু বর্ণনা এখানে দেখতে পাচ্ছি যে উল্টাপাল্টা আছে, কারণ এখানে ইউসুফ আলাইহিস সালামের কথা তৃতীয় আসমানে, দ্বিতীয় আসমানে হলো হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইদ্রিস আলাইহিস সালাম। হ্যাঁ, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, এটা মাসুর, এটা নিয়ে কোনো সমস্যা নেই। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম ওখানে আছে। আচ্ছা, রাবিআ ফাস্তাফতাহা কিলা মান হাযা ক্বালা জিবরাইল ক্বালা ওয়া মান মাআকা ক্বালা মুহাম্মদ কিলা কিলা কদ উরসিলা ইলাইহি, তাকে কি ডেকে পাঠানো হয়েছে? ক্বালা নাআম, বললেন যে হ্যাঁ ডেকে পাঠানো হয়েছে। কিলা মারহাবান বিহি ফানি'মাল মুজিব জাআ ফাফুতিহা ফালাম্মা খালাসতু ইলা ইদ্রিস। আসমান খুলে দেওয়া হলো, খুলে দিয়ে যখন আসমানের ভিতরে প্রবেশ করলাম সেখানে আমি হযরত ইদ্রিস আলাইহিস সালামকে পাইলাম। ক্বালা হাযা ইদ্রিস, বলা হলো ইনি হচ্ছেন ইদ্রিস আলাইহিস সালাম। ফাসাল্লিম আলাইহি, তাকে সালাম দান করুন। ফাসাল্লামতু, আমি সালাম দিলাম। ফারাদ্দা, সে সালামের উত্তর দিল। সুম্মা ক্বালা মারহাবান বিল আখি সালেহ ওয়ান নবিয়্যি সালেহ, একই কথা সব জায়গায় বলছে। ফালাম্মা সাইদতু ইলা সামাইল খামিসা, এরপর পঞ্চম আসমানে চলে গেলাম। ফাস্তাফতাহা, খোলা হলো। কিলা মান হাযা, বললেন কে? ক্বালা জিবরাইল, বললেন আমি জিবরাইল। ওয়া মান মাআকা, আপনার সাথে কে? ক্বালা মুহাম্মদ, ইনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিলা ওয়াকাদ উরসিলা ইলাই, তাকে কি এখানে পাঠানো হয়েছে? ক্বালা নাআম, মানে আকাশটা কতটা প্রজেক্টেড।
দরজা কি একটাই ছিল আকাশের, না আরো অনেক দরজা?
আচ্ছা, এখন আকাশের দরজা তো মেইন দরজা একটা, হ্যাঁ
মেইন দরজা, এই মেইন দরজা দিয়ে ঢুকার সময় এই কোশ্চেন।
হ্যাঁ, তো সূরা সাফফাতের মধ্যে ওয়াস-সাফফাতি সাফফা ফায-যাজিরাতি যাজরা ফাত্তালিয়াতি যিকরা ইন্না হ্যাঁ ইন্না যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব ওয়া হিফযাম মিন কুল্লি শাইতানিন মারিদ।
زرع التاليات ذكرى إلهكم الله إلهكم الله واحد بزينة كواكب
আল্লাহ বলছেন আমি আকাশকে তারকা রাজি দ্বারা সুসজ্জিত করেছি, আবার এই তারকা রাজি মারদুদ শয়তান থেকে আকাশকে রক্ষা করছে।
শয়তান
কেন? কেন? কারণ তারা আকাশে যায়, আকাশে গিয়া কান পেতে শোনার চেষ্টা করে আকাশের ভেতরে কি আলাপ আলোচনা হচ্ছে। পৃথিবীতে যেগুলো গোপন, আসমানের উপরে সেগুলো প্রকাশ্য। কেউ যদি আসমানে গিয়ে এই খবরগুলা শুনতে পারে তাহলে মানুষের ভবিষ্যৎ জেনে যাবে, ভবিষ্যৎ জেনে যাবে। এই জন্য গণক যারা ছিল তারা কি করে, এই শয়তান জিনদেরকে আসমানে পাঠায় আসমানের উপর থেকে খবর নিয়ে আসার জন্য।
শয়তান
যখনই তারা যায়, জ্বলন্ত উল্কাপিণ্ড তাদেরকে তাড়ায় নিয়ে ওখান থেকে নিয়ে চলে আসে, মিসাইলের মতো
কঠিন
এবার ছুটতে থাকে।
ওখান থেকে মিসাইল আবিষ্কার করতে
হ্যাঁ, ওখান থেকে। এই জন্য আমরা যখন উল্কা দেখি, শয়তানকে তাড়া করে চলে আসে পৃথিবীতে। তো এখন যে দরজা দিয়ে ঢুকছেন আরো দরজা থাকতেই পারে, দরজা যতই থাক নিরাপত্তা ব্যবস্থা সেম, এবং মরা মানুষ ছাড়া তো ওখানে কেউ যেতে পারে না।
কঠিন জি না
এখন একটা জিন্দা মানুষ নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম আকাশ পাস করছে।
আসতেছে,
এখন এই জায়গায় সব জায়গায় এই জন্য জিজ্ঞাসা করতেছে, অকাদ উরসিলা বি, তাকে কি ডেকে পাঠানো হয়েছে, তাকে নিয়ে কই যাচ্ছে, উনি কি উপরে যাওয়ার জন্য অনুমতি প্রাপ্ত কিনা?
চলে না
ওনারা অবাক হয়ে গেছে।
হ্যাঁ, অবাক হয়ে গেছে। তো এরপরে আকাশে খামেসা যখন খুলে গেল, আচ্ছা ফানি'মাল মুজি ফালাম্মা খালাসতু ফাইজা হারুন, সেখানে হযরত হারুন আলাইহিস সালামকে পেলাম। ক্বালা হাযা হারুন ফাসাল্লিম আলাইহি ফাসাল্লামতু আলাইহি, হারুন আলাইহিস সালামকে আমি সালাম দিলাম। ফারাদ্দা, সালামের উত্তর দিলেন। ক্বালা মারহাবান বিল আখিস সালিহ ওয়ান নাবিয়্যিস সালিহ, এই আমাদের পুণ্যবান নবী এবং পুণ্যবান ভাইয়ের প্রতি সালাম। সুম্মা সুম্মা সাআদু বি হাত্তা আতাস সামাইস সাদিসা, এরপর ষষ্ঠ আসমানে গেলাম। ফাস্তাফতাহা, খুলে দেওয়া হলো। কিলা মান হাযা ক্বালা জিবরাইল আমান মাআকা ক্বালা মুহাম্মদ কিলা ওয়াকাদ উরসিলা বি ক্বালা নাআম মারহাবান বিহি ফানি'মাল মুজি, একই কথা সেই আকাশে নি'মাল মুজি। ফালাম্মা খালাসতু ফাইজা মূসা, ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস সালামকে পেলাম। জিবরাইল আমিন বললেন হাযা মূসা ফাসাল্লিম আলাইহি, ইনি মুসা আলাইহিস সালাম, ওনাকে সালাম করুন। ফাসাল্লাম তো আমি সালাম দিলাম। ফারাদ্দা, সালামের উত্তর দিলেন। ক্বালা মারহাবান বিল আখিস সালিহ, বললেন যে এই উত্তম ভাইকে মারহাবা জানাচ্ছি, ওয়ান নাবিয়্যিস সালিহ, উত্তম নবীকে আমি মারহাবা জানাচ্ছি। ফালাম্মা ফালাম্মা তাজাওয়াজতু ফালাম্মা তাজাওয়াজতু বাকা, আমি যখন তার সাথে বিদায় নিয়ে চলে আসতেছি উনি কাঁদতে শুরু করলেন। কিলা, তাকে সবাই জিজ্ঞাসা করলো, কিলা লাহু মা কি কা, আপনি কেন কাঁদছেন? ক্বালা আবকি, আমি এই জন্য কাঁদছি, লি আন্না গোলামান বুইসা বাদি, আমার পরে আমার পরে একজন গোলাম, গোলাম শব্দের ব্যাখ্যা এখানে আট নম্বরে লেখছে। আচ্ছা, কি লেখছে গোলাম শব্দের ব্যাখ্যা? আচ্ছা, ক্বালাল কিরমানি যিকরাল গোলাম লাইসা লিত্তাহকির ওয়াল ইস্তিসগার বাল হুয়া লিত্তাযীম মান্নাল্লাহু আলা রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, মিন তাউলিল তাউলিল উমর ইনতাহা ওয়াকাদ লাতিকাল গোলাম ওয়া ইরাদু বিহিল কাবিয়্যু তারদি শাব। আচ্ছা, গোলাম মানে তো কৃতদাস, কৃতদাস। তো কেরমানি যিনি এটার ব্যাখ্যা লিখেছেন উনি বলেছেন এখানে গোলাম তাকে তুচ্ছ করে বলা হয়নি, বরং আরবিতে আসলে যারা যুবক তাদেরকেও গোলাম বলে। বাচ্চা যারা গোলাম মানে বালক বা একটু একটু কিশোর তাদেরকে গোলাম বলে।
গেলমান গেলমান
গুলগেল মান ওখান থেকে
ওই ওই গেলমান থেকে গোলাম থেকে গেলমান।
গেলমান গেলমান
ইয়াতুফুনা আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন, এদেরকে গেলমান বলে আর কি।
গেলমান
এই বয়সের ছেলে পেলেদেরকে গোলাম বলে। যে বলছেন যে আমার পরে একটা ছেলে, যুবক ছেলে আমার গত পরে সে আসলো। মুসা আলাইহিস সালাম বলতেছেন যে আমার পরে সে আসছে। এখন কম বয়সী কেউ যদি কাজে কর্মে অনেক আগায় যায়, কি পড়াশোনায় কাজে কর্মে কেউ যদি অনেক আগায় যায়, মানুষ এটা চিন্তা করে,
করতে
আশ্চর্য।
হ্যাঁ, এটা আশ্চর্য হয়। হ্যাঁ, তো বলছে লি আন্না গোলামান বুইসা বাদি ইয়াদখুলুল জান্নাহ মিন উম্মাতিহি আকতারু মান ইয়াদখুলুহা মিন উম্মাতি, কিন্তু তার উম্মত আমার উম্মতের চাইতে অনেক বেশি হারে জান্নাতে প্রবেশ করবে।
হ্যাঁ, সুবহানাল্লাহ। হ্যাঁ,
সুবহানাল্লাহ।
এই জন্য আমি কাঁদতেছি, আমার উম্মতের চেয়ে তার উম্মত অনেক বেশি জান্নাতে প্রবেশ করবে। সুম্মা সাইদা বি ইলা সামাইস সাবিআ, আমি সপ্তম আসমানে চলে গেলাম। ফাস্তাফতাহা জিবরাইল কিলা মান হাযা কিলা ক্বালা জিবরাইল ওয়া মান মাআকা ক্বালা মুহাম্মদ ওয়াকাদ বুইসা ইলাইহি ক্বালা নাআম ক্বালা মারহাবান ফানি'মাল মুজিব জাআ ফালাম্মা খালাসতু ফাইযা ইব্রাহিম, সেখানে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে পেলাম। ক্বালা হাযা আবু ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটা আপনার মুসলিম মিল্লাতের পিতা। ফাসাল্লিম আলাইহি, আপনি তাকে সালাম দেন। ফাসাল্লামতু আলাইহি, আমি তাকে সালাম দিলাম। ফারাদ্দা সালাম, তিনি সালামের উত্তর দিলেন। ক্বালা মারহাবান বিল ইবনি সালেহ, সবাই কিন্তু বলছেন আখে সালেহ, এখন তিনি বললেন মারহাবান বিল ইবনি সালেহ, আমার কত উত্তম পুত্র, ওয়ান নবিয়্যি সালেহ, এবং উত্তম নবী।
আগে চলে
সুম্মা রুফাইতু ইলা সিদরাতিল মুনতাহা, এরপর আমি চলে গেলাম কোথায়?
হ্যাঁ
সিদরাতুল মুনতাহা। ফাইদা নাবিকুহা মিসলা কিলালিল হাজার ওয়া ইযা ওয়ারাকুহা মিসলু আযানিল ফিয়ালাহ। সিদরাতুল মুনতাহা যে গাছ, এই গাছের বডি ছিল পাথরের মতো। বিভিন্ন পার্কে দেখবেন পাথর দিয়া গাছ বানায় রাখে, পাথরের মতো শক্ত বডিটা। আর এই গাছের যে পাতাগুলো ছিল হাতির কানের মতো বড় বড় পাতা, হাতির কানের মতো পাতা। আযানিল ফিল ক্বালা হাযা সিদরাতুল মুনতাহা, আমাকে বলা হলো এটা সিদরাতুল মুনতাহা।
আল্লাহ
ফাইদা আরবাআতু আনহারিন নাহারানি বাতিনান ওয়া নাহারানি যাহিরা, এরপর আমাকে চারটা নহর দেখানো হলো।
সুবহানাল্লাহ।
এই নহরগুলোর মধ্যে দুটো প্রকাশ্য আর দুটো গোপন, বাতেন। ফাকুলতু মা হাযা ইয়া জিবরাইল, এই দুটো কি? জাহের দুটাকে বলতেছে, এই দুটো কি? ক্বালা আম্মাল বাতিনান ফানাহরানি ফিল জান্নাহ, এই বাতিনি দুটা জান্নাতের পেয়েছে। ওয়া আম্মা যাহিরান ফান নাইল ওয়াল ফুরাত, আর জাহেরি যে দুটা, এটা হলো একটা হলো নীল নদ আর একটা হলো ফুরাত নদী। ভিন্ন রকম বর্ণনাও এসেছে, জমজমের ব্যাপারে বর্ণনা আসে। যাই হোক, এটা বুখারীর বর্ণনা। বুখারীর বর্ণনা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বর্ণনা। সুম্মা রুফিআ ইলাল বাইতুল মামুর, এরপর আমি বাইতুল মামুরে চলে গেলাম। সুম্মা উতিতু বিআনাইন মিন খামরিন ওয়া মিন লাবানিন ওয়া আনাইন মিন আসালিন, আমাকে সেখানে তিনটা পাত্র দেওয়া হলো। একটাতে ছিল শারাবান তাহুরা, মদ মানে পবিত্র শারাব, আরেকটার মধ্যে দুধ এবং আরেকটার মধ্যে মধু। ফাআখাযতুল লাবান, আমি দুধটাকে আমি নিলাম, বেছে নিলাম। ক্বালা হিয়াল ফিতরা, আমাকে বলা হলো আপনি ফিতরাতের ধর্মকে বেছে নিলেন। আনতা আলাইহা ওয়া উম্মাতিক। সুম্মা ফুরিজাত আলাই আস সালাতুল খামসা, এরপর আমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হলো। আচ্ছা, আজকে এই পর্যন্ত। দেখুন, বুখারীর বর্ণনায় কিছু জিনিস আমরা চেঞ্জ পাই।
জি
প্রথম চেঞ্জটা হলো, আমরা জানি মেরাজে গিয়েছিলেন আল্লাহ নবী বাইতুল মুকাদ্দাস থেকে,
তিনি আসছেন
কিন্তু বুখারীর বর্ণনায় এসেছে আল্লাহ নবীর মেরাজের যাত্রা ছিল বাইতুল্লাহ না, বাইতুল্লাহ থেকে, বাইতুল্লাহ থেকে। আমরা কমন বর্ণনায় পাই এই তিনটা পেয়ালা দেওয়া হয়েছিল বাইতুল মুকাদ্দাসে। বুখারীর বর্ণনায় এই তিনটা পেয়ালা দেওয়া হয়েছে সিদরাতুল মুনতাহা। মুনতাহা। চারটা নহরের বর্ণনা অনেক জায়গাতেই এসেছে, তার মধ্যে একটা বর্ণনায় এসেছে যে জমজম পানিতেও জমজম থেকেও একটা নহর এসেছে। কিছু বৈপরীত্য আমরা পেয়ে থাকি, হতেই পারে, হতেই পারে, হতেই পারে আল্লাহ নবী বাইতুল্লাহ থেকেই গিয়েছেন, বাইতুল মুকাদ্দাস থেকে নয়। কারণ অনেকেই মত দিয়েছেন আসরা এবং মেরাজ এ দুটো হয়তো দুইবারে হয়েছে, অনেকে বলেছেন একবারে হয়েছে। একবারে হলে বাইতুল মুকাদ্দাস ঠিক আছে, হাসিয়ার মধ্যে লেখা আছে বাইতুল মুকাদ্দাসের কথা বুখারীর হাসিয়া, যেমনি ভাবে গোলাম শব্দটা ব্যাখ্যা করা হয়েছে তেমনি ভাবে। যাই হোক, মেরাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা, এর যে ফিলোসফিক্যাল দিকগুলো এটা আমরা আল্লাহ চাহে তো ক্লাসে আলোচনা করব, আমাদের বিশেষ ক্লাসে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিআয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম। আল্লাহু আকবার। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ।
ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ। ক্লাস চলবে, হ্যাঁ ক্লাস।